হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে the Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব class 12 3rd semester political science তোমাদের যে তৃতীয় অধ্যায়টি আছে সমকালীন বিশ্বের নিরাপত্তা, এই অধ্যায় থেকে আজকে আলোচনা করব অভিবাসন এবং দারিদ্রতা, এই দুটি টপিক নিয়ে, ঠিক আছে? অর্থাৎ migration এবং poverty, এই দুটি টপিক। ফার্স্ট দেখো যে অভিবাসন সম্পর্কে আলোচনা করব, যে অভিবাসন কাকে বলা হয়, অভিবাসনের প্রকারভেদ, এই অভিবাসনের কারণ কি, ঠিক আছে, এগুলো সমস্ত বিস্তারিত আলোচনা করব। তাহলে দেখো যে প্রথমে জেনে নেওয়া যাক যে অভিবাসন কাকে বলা হয়। যে অভিবাসন হলো কোনো ব্যক্তি বা জনগোষ্ঠীর তাদের বসবাসের স্থায়ী বা অস্থায়ী আবাসস্থল পরিবর্তন করে অন্য স্থানে স্থানান্তর। তাহলে অভিবাসন কথার সিম্পল অর্থ হচ্ছে যে কোনো ব্যক্তি বা কোনো জনগোষ্ঠী নিজের বাসস্থান ছেড়ে অন্য স্থানে বসবাস করা, সেটাই হচ্ছে অভিবাসন, ঠিক আছে? যেমন গ্রাম থেকে লোক শহরে যায়, তার বাসস্থান চেঞ্জ হয়ে যায়, এটাকে অভিবাসন বলা হয়। বা মানুষ শিক্ষার জন্য, ঠিক আছে, ছাত্রছাত্রীরা শিক্ষার জন্য বিদেশে আর কি পড়াশোনা করার জন্য যায়, তাহলে সেটাও হচ্ছে অভিবাসন। বা কোনো ব্যক্তি কাজের উদ্দেশ্যে, কর্মসংস্থানের উদ্দেশ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, সেটাও কিন্তু অভিবাসন। তাহলে দেখো, এবার দেখো যে সংজ্ঞা এখানে IOM প্রদত্ত সংজ্ঞা, অর্থাৎ ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর migration প্রদত্ত সংজ্ঞা, ঠিক আছে? এটা একটা অর্গানাইজেশন, মনে রাখবে যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর migration, অর্থাৎ এখানে অভিবাসনের জন্য যে আন্তর্জাতিক সংস্থা আছে সেই সংস্থাটা কি সংজ্ঞা দিয়েছেন যে অভিবাসন কাকে বলা হয়। আর মনে রাখবে যে এই IOM এর ফুল ফর্মটা তো মনে রাখবেই যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর migration, আর এর যে সদস্য সংখ্যা এটা মনে রাখবে 175, 175টি সদস্য দেশ এই সংস্থার মধ্যে আছে। আর এই সংস্থাটির যে সদর দপ্তর সেটা সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত, এটাও মনে রাখবে। তাহলে দেখো যে এই IOM অর্থাৎ ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর migration কি বলেছেন যে অভিবাসন কাকে বলা হয়, যে অভিবাসন হলো ব্যক্তিদের তাদের স্বাভাবিক আবাসস্থল থেকে দূরে আন্তর্জাতিক সীমানা পেরিয়ে বা একটি রাষ্ট্রের মধ্যে চলাচল। তাহলে এখানের মধ্যে অভিবাসন হলো ব্যক্তিদের তাদের স্বাভাবিক আবাসস্থল থেকে দূরে, এখানে কোনো ব্যক্তির আবাসস্থল একটা জায়গায়, সেখান থেকে দূরে বা আন্তর্জাতিক সীমানা পেরিয়ে, অর্থাৎ একটা দেশ থেকে পেরিয়ে অন্য দেশে যখন এক ব্যক্তি যায়, ভারতে কোনো ব্যক্তি আছে, সেই ব্যক্তি ভারত থেকে আমেরিকায় গেল, ভারতে কোনো ছাত্ররা আছে তারা আমেরিকাতে পড়াশোনার উদ্দেশ্যে যায়, অনেক ছাত্রছাত্রী ভারত থেকে আমেরিকাতে যায় উচ্চশিক্ষার জন্য, তাহলে এটা হচ্ছে অভিবাসন হয়। বা কর্মসংস্থানের জন্য অনেক ভারত থেকে সৌদি আরব, তারপরে UAE, ঠিক আছে, তারপরে কাতার, এইসব দেশে কিন্তু ভারত থেকে অনেক শ্রমিক যায়। তাহলে এমন শিক্ষার জন্য, কর্মসংস্থানের জন্য অনেক কারণ হতে পারে, কারণগুলি পরে আলোচনা করব। তাহলে এখন জেনে নাও যে এই যে আন্তর্জাতিক সীমানা পার হয়ে বা একটি রাষ্ট্রের মধ্যেই চলাচল, বা একটা রাষ্ট্র আছে ভারত, এই ভারতের মধ্যেই ধরো একটা রাজ্য আছে স্টেট, যেমন আমরা ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যে থাকি, তাহলে এই রাজ্য থেকে অনেকে কর্মসংস্থানের জন্য গুজরাটে যায়, মহারাষ্ট্রে যায়, কিসের জন্য? যে কর্মসংস্থানের জন্য। তাহলে এই যে এক স্থান থেকে অন্য স্থানে দেশের মধ্যে বা এক দেশ থেকে অন্য দেশে যে মানুষের গমন হচ্ছে, এটাই হচ্ছে অভিবাসন। বোঝা গেল? সিম্পল অর্থে তোমরা এটা খুব সহজ মনে রাখতে পারবে। তারপরে দেখো যে এই অভিবাসনের প্রকারভেদ, অভিবাসন কয় প্রকার হতে পারে? অভিবাসন কিন্তু সাধারণত দুই প্রকারের হয়। একটা হচ্ছে অভ্যন্তরীণ অভিবাসন অর্থাৎ ইন্টারনাল migration, আর একটা হচ্ছে আন্তর্জাতিক অভিবাসন অর্থাৎ ইন্টারন্যাশনাল migration. মনে রাখবে, দেখো নামের মধ্যেই আছে অভ্যন্তরীণ অভিবাসন। অভিবাসন কথার অর্থ তোমরা বুঝলে। অভিবাসন কথার অর্থ হচ্ছে একজন ব্যক্তি বা ব্যক্তি গোষ্ঠীর নিজের আর কি স্বাভাবিক বাসস্থান ছেড়ে অন্যখানে যে তিনি বসবাস করা শুরু করেন, ঠিক আছে, সেটাই হচ্ছে কি, সেটাই হচ্ছে অভিবাসন। তাহলে এটাই বলা হচ্ছে এখানে অভ্যন্তরীণ অভিবাসন বলতে একই দেশের মধ্যে কিন্তু এই অভ্যন্তরীণ অভিবাসন ঘটে। যেমন একটা দেশ হচ্ছে ভারত, এটা ভারত, একটু আগেই যে এক্সাম্পলটা দিলাম যে ভারতের পশ্চিমবঙ্গে কোনো ব্যক্তি আছে, তিনি কোনো কাজের উদ্দেশ্যে অন্য একটা স্টেটে গিয়ে কাজ করছেন, সেখানে বসবাস করছেন। বা ভারতের একটা গ্রাম থেকে লোকেরা শহরে বসবাস করছে। এখন দেখা যাচ্ছে যে গ্রাম থেকে মানুষ যারা একটু অর্থ এসে যায় যাদের হাতে, তারা কিন্তু গ্রাম ছেড়ে শহরের দিকে তারা বাড়ি করে থাকতে শুরু করে। তাহলে এই যে গ্রাম থেকে শহরের দিকে মানুষের যে অভিবাসন, এটা হচ্ছে অভ্যন্তরীণ অভিবাসনের উদাহরণ। তারপরে কর্মসংস্থানের জন্য এক রাজ্য থেকে অন্য রাজ্যে আর কি দেশের ভিতরেই যে অভিবাসন ঘটে সেটা হচ্ছে অভ্যন্তরীণ অভিবাসন, ঠিক আছে। তাহলে অভ্যন্তরীণ অভিবাসন একই দেশের মধ্যে ঘটে। আর দ্বিতীয় হচ্ছে আন্তর্জাতিক অভিবাসন অর্থাৎ ইন্টারন্যাশনাল migration, অর্থাৎ এটা দেশের জাতীয় সীমানার বাইরে দেশের জাতীয় সীমানা পেরিয়ে অন্য দেশে যখন অভিবাসন ঘটে তখন সেটা হচ্ছে আন্তর্জাতিক অভিবাসন, অর্থাৎ এটা এক দেশ থেকে অন্য দেশে হয়। এটা ধরো ভারত আছে, তাহলে ভারত থেকে একজন ব্যক্তি বা ব্যক্তি গোষ্ঠী যখন অন্য দেশে যাবে, সেটা শিক্ষার উদ্দেশ্যে হতে পারে, কর্মসংস্থানের উদ্দেশ্যে হতে পারে, উন্নত আর কি বেটার লাইফস্টাইলের জন্য হতে পারে, ঠিক আছে, যে কোনো কারণ হতে পারে। তাহলে তার জন্য যখন যায় সেটা হচ্ছে আন্তর্জাতিক অভিবাসন, মনে রাখবে। তাহলে দুই প্রকার অভিবাসন কি কি এটা বলে দিলাম। তারপরে দেখো যে অভিবাসনের কারণ, যে কোন কোন কারণে এই অভিবাসনগুলি ঘটছে, মানুষ এক স্থান ছেড়ে অন্য স্থানে চলে যাচ্ছে কেন। ফার্স্ট কারণ হচ্ছে দেখো যে অর্থনৈতিক কারণ। দেখো অর্থনৈতিক কারণ যেমন চাকরির অভাব, কর্মসংস্থানের অভাব, এর জন্য কিন্তু মানুষ এক স্থান ছেড়ে নিজে যেখানে বসবাস করতো সেই স্থান ছেড়ে তারা অন্য জায়গায় পাড়ি দেয়, অন্য দেশান্তরে পাড়ি দেয়, অন্য দেশে যায় ভালো কর্মসংস্থানের জন্য। কারণ ধরো ভারতে, যেমন ভারতে ধরো এতটা কর্মসংস্থান নেই, তাহলে ভারত ছেড়ে মানুষেরা কোথায় যাচ্ছে, অন্যান্য দেশে যাচ্ছে, যেমন কাতারে যাচ্ছে, সৌদি আরবে যাচ্ছে, UAE তে যাচ্ছে, ঠিক আছে, এরকম বিভিন্ন দেশে ভারত থেকে বা অন্যান্য দেশ থেকে যাচ্ছে লোক। কিসের জন্য? যে উন্নত আর কি, যেহেতু নিজের দেশের মধ্যে কোনো কর্মসংস্থান নেই আর কি, চাকরির অভাব আছে, তার জন্য তারা এক দেশ ছেড়ে অন্য দেশে যাচ্ছে বেকারত্বের জন্য। তাহলে এগুলো হচ্ছে অর্থনৈতিক কারণ। নেক্সট হচ্ছে রাজনৈতিক কারণ। রাজনৈতিক কারণ বলতে ধরো একটা দেশের মধ্যে যুদ্ধ বেঁধে গেল, বা সেই দেশের একটা দেশের মধ্যে জনগণের ওপর অত্যাচার চলছে, তার ধর্ম, বর্ণ এইসবের উপর ভিত্তি করে তাদের উপর নিপীড়ন চলছে, তাহলে এইসব কারণেও কিন্তু তারা নিজের দেশ ছেড়ে তারা অন্য দেশে আর কি যায়। তাহলে এই যে অভিবাসনটা হলো, এটা হচ্ছে রাজনৈতিক কারণ। নেক্সট হচ্ছে সামাজিক কারণ। সামাজিক কারণ বলতে ধরো তোমার ফ্যামিলির কোনো লোক অন্য দেশে আছে, ধরো তুমি থাকো ভারতে, তোমার ফ্যামিলির অন্য লোক আছে আমেরিকায়, তাহলে এখন তুমিও চাইলে যে তুমিও আমেরিকায় গিয়ে তোমার ফ্যামিলির সঙ্গে থাকবে, তাহলে এই সব কারণ হতে পারে। বা বিয়ের জন্য তুমি আমেরিকার কোনো মেয়েকে বা তুমি চীনের কোনো মেয়েকে বিয়ে করলে বা তার সঙ্গে সেখানে থাকবে, তাহলে সেটাই হচ্ছে এখানে সামাজিক কারণ। আর নেক্সট হচ্ছে পরিবেশগত কারণের জন্য কিন্তু অভিবাসন হয়। পরিবেশগত কারণ অর্থাৎ যেমন বন্যা, ভূমিকম্প, সুনামি, প্রাকৃতিক দুর্যোগগুলি যে আছে, এইসব প্রাকৃতিক দুর্যোগের কারণেও কিন্তু মানুষেরা তাদের ঘর বাড়ি ছেড়ে তারা অন্য স্থানে অভিবাসন করে। বোঝা গেল? তাহলে পরিবেশগত কারণেও কিন্তু মানুষেরা এক স্থান ছেড়ে তাদের নিজেদের বাসস্থান ছেড়ে তারা অন্য জায়গায় চলে যায়, এটাকেও বলা হয় অভিবাসন, যেটা পরিবেশগত একটা কারণ। এবার দেখবো যে এই অভিবাসনের প্রভাব। তাহলে দেখো যে এই যে migration ঘটছে, অর্থাৎ অভিবাসন ঘটছে একটা দেশের ভিতরে বা এক দেশ থেকে অন্য দেশে, অর্থাৎ অভ্যন্তরীণ অভিবাসন ঘটছে এবং আন্তর্জাতিক অভিবাসন যে ঘটছে, এর কিন্তু প্রভাব পড়ছে বিশ্বের মধ্যে। এর কিন্তু ইতিবাচক প্রভাবও আছে, আবার নেতিবাচক প্রভাবও আছে, অর্থাৎ ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। তাহলে দেখো প্রথমে দেখা যাক যে এই অভিবাসনের ইতিবাচক প্রভাব কি পড়ে। ফার্স্ট হচ্ছে গন্তব্য দেশে শ্রম শক্তি বৃদ্ধি। দেখো গন্তব্য আগে বলে নিই একটু, যে একটা দেশ এটা, একটা দেশ এটা, তাহলে এই দেশ থেকে যদি জনগণ, কোনো জনগোষ্ঠী নিজের বাসস্থান ছেড়ে এই দেশে যায়, ঠিক আছে, তার মানে এই জনগণ, এই যে দেশটি, এটা হচ্ছে উৎস, এটা হচ্ছে উৎস দেশ। আর যেই দেশে জনগোষ্ঠীরা গেল সেই জায়গাটাকে বলা হবে গন্তব্য, গন্তব্য দেশ, ঠিক আছে। তাহলে উৎস দেশ কোনটা? যেখান থেকে মানুষেরা তাদের বাসস্থান ছেড়ে অন্য জায়গায় যাবে, আর যে জায়গায় যাবে সেটা হচ্ছে গন্তব্য দেশ। এতটুকু মনে রাখবে। এবার দেখো যে ফার্স্ট হচ্ছে গন্তব্য দেশে শ্রম শক্তি বৃদ্ধি। তাহলে একটা ভালো দিক যে এই দেশ ছেড়ে অন্য দেশে যখন অভিবাসন হয় তখন এই দেশের শ্রম শক্তি বাড়ে। যেমন ভারত থেকে অনেক শ্রমিক তারা কাতারে যায়, সৌদি আরবে যায়, তারপরে ইউএইতে যায়। তাহলে সেখানে সেই দেশের যে শ্রম শক্তি সেখানে তারা কাজ করে, তাহলে সেখানে তারা খুব কম মজুরিতে তারা শ্রমিক পেয়ে যায়। আর তার দ্বারা কি হবে যে সেখানে যে কারখানাগুলি আছে তার মধ্যে উৎপাদন বাড়বে, ম্যানুফ্যাকচারিং বাড়বে, তাহলে সেই দেশের জন্য সেটা ভালো। তাহলে এটা হচ্ছে একটা ইতিবাচক দিক। তাহলে একটা দেশের উপর ইতিবাচক প্রভাব পড়ে এই মাইগ্রেশনের। নেক্সট দেখো যে সাংস্কৃতিক বৈচিত্র্য বৃদ্ধি, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় যখন এক মানুষ, এখান থেকে জনগোষ্ঠী যখন এখানে যাবে, তখন এই দেশের জনগোষ্ঠীর সংস্কৃতি আলাদা, আবার এই দেশের মানুষ যারা এই দেশে আসবে তাদের সংস্কৃতিও আলাদা, ভিন্ন প্রকৃতির। তাহলে এই যে এই দেশের সংস্কৃতির মানুষ এখানে যাবে, তার মানে সেখানে সাংস্কৃতিক বৈচিত্র্য দেখা যাবে এবং সাংস্কৃতিক বৈচিত্র্য বাড়বে, ঠিক আছে। তাহলে এটা একটা ভালো দিক। তারপরে দেখো যে অভিবাসনের নেতিবাচক দিক। এবার দেখবো যে নেতিবাচক দিক কি কি, যে এই অভিবাসনের খারাপ দিকগুলি কেমন। ফার্স্ট হচ্ছে স্থানীয় জনগণের সঙ্গে সাংস্কৃতিক দ্বন্দ্ব। তাহলে একটা তো বললাম যে ইতিবাচক দিক হচ্ছে যে এই দেশ থেকে ভিন্ন আর কি সংস্কৃতির লোক এই দেশে আসবে, সংস্কৃতি আর কি বৃদ্ধি পাবে। কিন্তু এমনও হতে পারে যে স্থানীয় জনগণ যেই দেশে যাবে সেই দেশের জনগণ এই সংস্কৃতির মানুষদের পছন্দ করে না, তাহলে সেই দেশের জনগণের আলাদা সংস্কৃতি আছে, তারা আলাদা পোশাক পরে, তাদের ভাষা আলাদা, ঠিক আছে, তাদের খাদ্যাভ্যাস আলাদা। আর এই দেশ থেকে যারা যাবে তাদেরও পোশাক আলাদা, তারা পোশাক অন্যভাবে পরে বা তাদের খাদ্যাভ্যাস আলাদা, তাদের সংস্কৃতি আলাদা। তাহলে এই যে ভিন্ন সংস্কৃতির মানুষেরা একসঙ্গে যখন থাকবে তাদের মধ্যে দ্বন্দ্ব বাঁধতে পারে, ঠিক আছে। তাহলে এটা বলছে, এটা একটা নেতিবাচক দিক। নেক্সট হচ্ছে স্থানীয় জনগণের জন্য কর্মসংস্থানের ক্ষেত্রে সংকট। স্থানীয় জনগণের জন্য কর্মসংস্থানের ক্ষেত্রে সংকট, অর্থাৎ কর্মসংস্থানের ক্ষেত্রে সংকট দেখা দিবে কাদের? এই দেশে লোকেরা ছিল আর সেখানে যা কর্মসংস্থান ছিল, যা কাজ ছিল সেটা সেই দেশের জনগণই করত। কিন্তু যখন এই দেশ থেকে জনগণ আর কি ব্যক্তিরা এখানে আসলো, যেই কাজগুলি আগে নিজের দেশের লোকেরা করতো এখন অন্য দেশের লোকেরা এসে করছে, তার মানে কি তাদের কর্মসংস্থান এরা এই অন্য দেশের লোকেরা নিয়ে নিচ্ছে, তার মানে এখানে কর্মসংস্থানের ক্ষেত্রে সংকট দেখা দিতে পারে, তাদের চাকরি এই জনগণরা নিয়ে নিতে পারে সেখানে গিয়ে। তাহলে এটাই বলছে, যেমন ভারত থেকে অনেক লোক আমেরিকায় গিয়ে সেখানে সেটেল হয়ে গেছে, ঠিক আছে, এমন বলা যায়। তারপরে দেখো যে উৎস দেশে কর্মক্ষম মানুষের অভাব। দেখো উৎস দেশে মানে আমি উৎস দেশ কোনটা বললাম, যে যেই দেশ থেকে মানুষেরা যাবে, তাহলে সেই দেশ থেকে যখন চলে যাবে মানুষেরা, তার মানে কি উৎস দেশে কর্মক্ষম মানুষের অভাব। যারা কর্ম করতে পারতো তারা চলে গেছে অন্য দেশে, তার দ্বারা কি হয়েছে যে এই দেশের মধ্যে আর কি কর্মক্ষম মানুষের অভাব দেখা দিচ্ছে এখন। যেমন ভারতের যে যারা শিক্ষিত ব্যক্তি তারা বেশিরভাগ মানুষ কোথায় চলে যায়, যে আমেরিকায় চলে যায় গবেষণার জন্য, ভালো উন্নত লাইফস্টাইলের জন্য তারা আমেরিকাতে চলে যায় বা অন্য ইউরোপের দেশে চলে যায়। এর দ্বারা কি হচ্ছে যে আমাদের ভারত যে আছে, আমাদের দেশের থেকে লোকেরা ওই দেশে চলে যাচ্ছে, শিক্ষিত লোকেরা, সেটা তো ঠিক না, আমাদের দেশের জন্য ঠিক না, ঠিক আছে। তো এটাই বলছে যে আমাদের দেশে অর্থাৎ উৎস দেশে যেই দেশ থেকে চলে যাবে সেই দেশে কিন্তু কর্মক্ষম মানুষের অভাব দেখা দিবে। নেক্সট হচ্ছে যে গন্তব্য দেশে জনসংখ্যা চাপ। দেখো গন্তব্য দেশ অর্থাৎ যেই দেশে যাবে সেই দেশে জনসংখ্যার চাপ দেখা দিবে, অর্থাৎ জনসংখ্যা বাড়তে থাকবে। ধরো এখানে এটা দেশ, এই আমার এই দেশ থেকে কিছু লোক আসলো, অন্য দেশ থেকে আসলো, আবার এই দেশ থেকে আসলো, এমন আস্তে আস্তে এখানে জনসংখ্যার চাপ হবে না? তাহলে এই জনসংখ্যার চাপও কিন্তু এটা একটা নেতিবাচক দিক, বোঝা গেল।
তাহলে এখন আলোচনা করব এই দারিদ্রতা অর্থাৎ poverty নিয়ে। এই দারিদ্রতা কাকে বলা হয়, এর সংজ্ঞা, এর প্রকারভেদ এবং এই দারিদ্রতার কারণ কি এবং এই দারিদ্রতা দূরীকরণের উপায় কি তা নিয়ে আলোচনা করব। দেখো ফার্স্ট দেখা যাক যে দারিদ্রতা কাকে বলা হয়। যে দারিদ্রতা হলো এমন একটি অবস্থা যেখানে ব্যক্তি বা পরিবার তাদের মৌলিক চাহিদা, কোন কোন মৌলিক চাহিদা, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য পূরণ করতে ব্যর্থ হয়। তাহলে কোনো ব্যক্তি বা পরিবার যখন তাদের যে মৌলিক চাহিদা, এই যে মৌলিক চাহিদা যখন কোনো ব্যক্তি বা পরিবার পূরণ করতে ব্যর্থ হয়, সেটাই হচ্ছে দারিদ্রতা বা poverty. দেখো এখন দুটি সংজ্ঞা আমি লিখে দিয়েছি, দুটি সংজ্ঞা তোমরা মনে রাখবে, যে বিশ্ব ব্যাংক প্রদত্ত সংজ্ঞা আর অমর্ত্য সেনের সংজ্ঞা, ঠিক আছে? তাহলে দেখো প্রথমে দেখা যাক যে বিশ্ব ব্যাংক কি বলেছে যে দারিদ্রতা কাকে বলা হয়, বিশ্ব ব্যাংক কিভাবে সংজ্ঞায়িত করেছে, অর্থাৎ ওয়ার্ল্ড ব্যাংক কিভাবে সংজ্ঞায়িত করেছে এই দারিদ্রতাকে। দেখো ওয়ার্ল্ড ব্যাংকের মতে যে দারিদ্রতা হলো সুস্থতার ক্ষেত্রে স্পষ্ট বঞ্চনা, যার মধ্যে রয়েছে নিম্ন আয় এবং মর্যাদার সঙ্গে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় মৌলিক পণ্য ও পরিষেবা অর্জনে অক্ষমতা। ঠিক আছে, তোমরা এটা মুখস্থ করে রাখো, কারণ পরীক্ষার মধ্যে লাইন তুলে দিয়ে বলে দেবে যে কে বলেছে। ঠিক আছে, নেক্সট হচ্ছে অমর্ত্য সেনের মতে দারিদ্রতা কি। অমর্ত্য সেনের মতে দারিদ্রতা হলো কেবলমাত্র আয়ের ঘাটতি নয়, বরং মানুষের বেঁচে থাকার ন্যূনতম সক্ষমতার অভাব। ঠিক আছে, তাহলে এমন করে তুলে দিবে যে দারিদ্রতা হলো কেবলমাত্র আয়ের ঘাটতি নয়, বরং মানুষের বেঁচে থাকার ন্যূনতম সক্ষমতার অভাব। কে বলেছেন? তাহলে হবে অমর্ত্য সেন। নেক্সট দেখো যে দারিদ্রতার প্রকারভেদ। এই দারিদ্রতা দুই প্রকারের হতে পারে, একটা হচ্ছে চরম দারিদ্রতা অর্থাৎ এক্সট্রিম poverty, আর একটা হচ্ছে আপেক্ষিক দারিদ্রতা অর্থাৎ রিলেটিভ poverty. ঠিক আছে, দেখো চরম দারিদ্রতা কি, যখন কোনো ব্যক্তি বা পরিবারের কাছে মৌলিক আর কি জীবন ধারণের জন্য, জীবনযাপন করার জন্য যে অপরিহার্য যে মৌলিক চাহিদা, যেমন খাদ্য, পানীয় জল, স্বাস্থ্য সেবা, তাহলে এই সমস্ত যে মৌলিক চাহিদা এগুলি পূরণ করার জন্য তাদের যে অক্ষমতা সেটা হচ্ছে চরম দারিদ্রতা। অর্থাৎ তাদের খাবারের জন্য জল পর্যন্ত নেই, প্রতিদিন খাওয়ার জন্য কোনো খাদ্য নেই, পরনের জন্য পোশাক নেই, তাহলে এই যে চরম দারিদ্রতা এটাকেই বলা হচ্ছে। ঠিক আছে, নেক্সট হচ্ছে আপেক্ষিক দারিদ্রতা কি। আপেক্ষিক দারিদ্রতার মধ্যে আর কি একটা সমাজের মধ্যে একটা সমাজের মধ্যে ধন বৈষম্য দেখা যায়, আর্থিক বৈষম্য দেখা যায়, তখন সেখানে কিন্তু এই আপেক্ষিক দারিদ্রতা দেখা যায়। যে আপেক্ষিক দারিদ্রতা হচ্ছে সেই সকল ব্যক্তিরা বা সেই সকল পরিবার যারা তাদের মৌলিক খাদ্য, পানীয় জল এই অপরিহার্য উপাদান তো পায়, কিন্তু আর কি সেই রকম সুযোগ সুবিধা পায় না, আর কি উচ্চ শিক্ষা, তারপরে সেই রকম উন্নত স্বাস্থ্য সেবা তারা পায় না। এটা হচ্ছে আপেক্ষিক দারিদ্রতার মধ্যে পড়ে, ঠিক আছে? তাহলে এটা মনে রাখবে একটু। তাহলে এবার আলোচনা করব এই দারিদ্রতার কারণ কি, কোন কোন কারণের জন্য এই দারিদ্রতা আসে আর এই দারিদ্রতা দূরীকরণের উপায় কি। প্রথমে লিখে দিচ্ছি, তারপরে এক এক করে আলোচনা করছি। এখন দেখো যে এই দারিদ্রতার কারণ কি। ফার্স্ট হচ্ছে বেকারত্ব। দিন দিন বেকারত্বের কিন্তু সংখ্যা বাড়ছেই, কর্মসংস্থান নেই, ঠিক আছে, এর জন্য বেকারত্ব বাড়ছে। তাহলে এটা হচ্ছে দারিদ্রতার অন্যতম কারণ। নেক্সট হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। দিন দিন যাচ্ছে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, কিন্তু কর্মসংস্থান নেই, তার দ্বারা কি হবে? বেকারত্ব আরো বৃদ্ধি পাবে, আর তার দ্বারা দারিদ্রতাও আরো বৃদ্ধি পাবে। এটা হচ্ছে আরেকটা কারণ। তারপর শিক্ষা ও প্রশিক্ষণের অভাব। শিক্ষার অভাব থাকলে বা প্রশিক্ষণের অভাব থাকলে কর্মসংস্থানের সুযোগ কিভাবে পাবে? কেউ যদি শিক্ষিত না হয় তাহলে সে কাজ করবে কিভাবে? সে যদি আর কি উচ্চ শিক্ষায় শিক্ষিত না হয়ে কোনো কাজ করার দক্ষতা যদি নাই অর্জন করতে পারে, তাহলে সে কোনো কর্মসংস্থানের সুযোগই তো পাবে না, তাই না? তাহলে শিক্ষা এবং প্রশিক্ষণের অভাবের জন্য কিন্তু দারিদ্রতা দেখা যায়। নেক্সট হচ্ছে অর্থনৈতিক বৈষম্য। অর্থনৈতিক বৈষম্যের জন্য কিন্তু এই দারিদ্রতা দেখা যায়, যে যারা ধনী তো সেই ধনী, আর যারা গরিব তো তারা গরিব, তাই না? তারপরে হচ্ছে দুর্নীতি। অনেক সময় সরকার কি করে যে দুর্নীতি করে, যেই টাকা জনগণের কাছে পৌঁছানো উচিত, জনগণের টাকা জনগণের কাছে যাওয়া উচিত, জনগণের উন্নয়নের জন্য, ঠিক আছে, জনগণের উন্নয়নের জন্য যে টাকা খরচ করা উচিত সেই টাকা সরকার কি করছে যে নিজেদের পকেটে ঢোকাচ্ছে, তাহলে সেটা কিন্তু দুর্নীতি। তাহলে এর জন্য কিন্তু বেকার দারিদ্রতা বাড়ছে, তাই না? তাহলে এবার দেখবো যে এই দারিদ্রতা দূরীকরণের উপায় কি, কি কি পদক্ষেপ নেওয়া উচিত যাতে এই দারিদ্রতাকে দূর করা যায়। ফার্স্ট পয়েন্ট হচ্ছে যে শিক্ষার প্রসার। যেহেতু এখানে কারণ হচ্ছে যে শিক্ষা ও প্রশিক্ষণের অভাবের কারণে দারিদ্রতা দেখা দিচ্ছে, তার মানে এই শিক্ষা এবং প্রশিক্ষণের প্রসার ঘটালে দারিদ্রতা দূর হবে। বিপরীতটা করতে হবে, কারণগুলির বিপরীত করতে হবে। এখানে বেকারত্ব আছে, তার মানে বেকারত্ব কমাতে হবে, কর্মসংস্থান বৃদ্ধি করতে হবে, তার দ্বারা দারিদ্রতা কমানো হবে। জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তার জন্য পরিবার পরিকল্পনা গ্রহণ করতে হবে, জনসংখ্যাকে আর কি নিয়ন্ত্রণে রাখতে হবে, তার দ্বারা দারিদ্রতা দূর করা যাবে। শিক্ষা ও প্রশিক্ষণের অভাবের জন্য দারিদ্রতা দেখা যায়, তার মানে শিক্ষা ও প্রশিক্ষণের প্রসার ঘটাতে হবে, তার দ্বারা কি করা যাবে যে দারিদ্রতা দূরীকরণ করা যাবে।
ঠিক আছে, এটাই লেখা আছে, শিক্ষার প্রসার, বেকারত্ব দূরীকরণ। ঠিক আছে, সরকার কি করবে যে আরো কর্মসংস্থানের সুযোগ দিবে ব্যক্তিদের সেই দেশের, তার দ্বারা দারিদ্রতা দূর করা যাবে। গ্রামীণ উন্নয়ন, গ্রামে কুটির শিল্প যা আছে বা গ্রামীণ যে কৃষকরা আছে তাদেরকে সরকার সহায়তা প্রদান করবে। ঠিক আছে, তারপরে নারী ক্ষমতায়ন, নারীরাও কিন্তু আর কি যাতে কর্মসংস্থানের সুযোগ পায়, নারীদেরকেও যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার সুযোগ দেওয়া হয় সেটার দিকে খেয়াল রাখতে হবে, তার দ্বারা কিন্তু দারিদ্রতা দূর হবে। নেক্সট হচ্ছে সরকারি সহায়তা বৃদ্ধি। তাহলে সরকার যদি সহায়তা না করে তাহলে কিন্তু সেই দেশের উন্নতি হবে না। সরকার যদি সাপোর্ট না করে, সরকার কৃষকদের পাশে যদি না থাকে, সরকার যদি জনগণের পাশে না থাকে, জনগণের কল্যাণের জন্য যদি কোনো প্রকল্প না নিয়ে আসে, তাহলে কিন্তু দারিদ্রতা দূর করা যাবে না। ভারত সরকার যেমন এমজি নারেগা, 100 দিনের যে কাজ হয় সেটা যেমন দিচ্ছে, সহায়তা করছে, তারপরে আয়ুষ্মান ভারত, সর্বশিক্ষা অভিযান, তাহলে এর মাধ্যমে কিন্তু সরকার সহায়তা করছে ভারতেও, যেমন কয়েকটা এক্সাম্পল বললাম। তাহলে সরকারের সহায়তার মাধ্যমেও কিন্তু এই দারিদ্রতা দূর করা যাবে। আর নেক্সট হচ্ছে যে স্বাস্থ্য ও পুষ্টি সরবরাহ, স্বাস্থ্য ও পুষ্টি সরবরাহ, স্বাস্থ্য পরিষেবা প্রদান, পুষ্টি সরবরাহ, যেমন রেশন দেয়, ঠিক আছে, খুব স্বল্প মূল্যে রেশন দেওয়া হয়, তাহলে রেশন ব্যবস্থা, এর মাধ্যমে কি করা যাবে যে পুষ্টিকর খাদ্য জনগণদের দেওয়া যাবে, আর তার দ্বারা দারিদ্রতা দূর করা যাবে। ঠিক আছে, তাহলে এই হয়ে গেল দারিদ্রতার কারণ, আর যেই সব কারণ আছে তার বিপরীত কাজ করলেই দারিদ্রতা দূর হয়ে যাবে, এটা তোমরা জানলে। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এখানেই শেষ হচ্ছে। আশা করি তোমরা এই দারিদ্রতা সম্পর্কে বুঝতে পেরেছো। তাহলে আজকে অভিবাসন আর দারিদ্রতা, migration এবং poverty, এই দুটি টপিক শেষ করলাম। নেক্সট ক্লাসে তোমাদের এই তৃতীয় অধ্যায়ের লাস্ট ক্লাস হবে, সেটা হচ্ছে মহামারী আর পরিবেশগত নিরাপত্তা, পরিবেশগত নিরাপত্তা। তাহলে এই দুটি টপিকের ওপর আমি নেক্সট ক্লাস নিয়ে আসবো, এই দুটি টপিকের ওপর, তার দ্বারাই তোমাদের এই তৃতীয় অধ্যায়টি শেষ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানাবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনে ক্লিক করে রাখো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।